আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, এখন আমি অবস্থান করছি বাংলাদেশের চমৎকার একটি আলোড়ন সৃষ্টিকারী ভাসমান সেতুর উপরে, যেটি আসলে প্লাস্টিকের ড্রাম দ্বারা নির্মিত। আর এটি হচ্ছে আপনার যশোর জেলার মনিরামপুর রাজগঞ্জ বাজার সংলগ্ন ঝাপা সেতু। আর এই চমৎকার সেতুটি আজকে আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। চলেন যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে যশোর জেলা আসলে ঘেরের জন্য বিখ্যাত। আর আপনারা যখন এই ব্রিজটি দেখতে যাবেন তখন হচ্ছে আপনার রাস্তার দুই সাইডে খালি ঘেরের দেখা পাবেন, আর যেখানে আসলে প্রচুর মাছের চাষ হয়। আর এই ঘের থেকে আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ রপ্তানি হয়। গ্রামের অপূর্ব দৃশ্য এবং আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে আমাদের বাইক ছুটে চলল এবং কিছুদূর যেতেই এই ব্রিজের যে টোল প্লাজা, সেই টোল প্লাজার সামনে এসে আমরা পৌঁছালাম এবং এই ব্রিজ সম্বন্ধে আমরা ডিটেলস জানবো। এর নামটা কি?
ঝাপা পূর্ব ভাসমান সেতু।
এটা আসলে কত সালে তৈরি হয়েছে? এটা আঠারো সালে না?
এটা হচ্ছে আঠারো সালে,
ও আচ্ছা আচ্ছা। আর টোটালে কতটা আপনার ব্রেল আছে এটা জানা আছে নাকি?
প্রায় এগারোশোর উপরে,
চোদ্দশো চোদ্দশো আটষট্টিটা ব্রেল আছে।
চোদ্দশো আটষট্টি।
ও আচ্ছা আচ্ছা, ওকে, thank you. ঝাপার বিল, মূলত এই ব্রিজটি যে বিলের উপরে নির্মিত হয়েছে এই বিলের নামই হচ্ছে আপনার ঝাপার বিল, যেটি আসলে দশ কিলোমিটার আপনার লম্বা এবং আরে হচ্ছে হাফ কিলোমিটার। এই ব্রিজটি যখন নির্মিত হয়নি তখন এপার এবং ওপারের মানুষের যাতায়াতের মেন ব্যবস্থা ছিল নৌকা। আর ওই পারের মানুষের যখন এই পারে রাজগঞ্জে আসার প্রয়োজন ছিল তখন হচ্ছে আপনার প্রায় দশ কিলোমিটার রাস্তা ঘুরে এই রাজগঞ্জে আসতে হতো। তো আসলে মানুষের খুবই ভোগান্তির শেষ ছিল না। তো আসলে এই ব্রিজটি আপনার গড়ে ওঠে হচ্ছে আপনার উনিশশো আঠারো সালে এবং ঝাপা গ্রাম উন্নয়ন নামে একটি সংগঠন তৈরি হয়, যেখানে হচ্ছে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আপনার এই ব্রিজটি নির্মিত হয় এবং ষাট জন সদস্য বিশিষ্টের অর্থায়নে অর্থাৎ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার বিনিয়োগের মাধ্যমে এই ব্রিজটি নির্মিত হয়। এই ব্রিজটি তৈরি করতে মূলত আপনার রড, বালি, সিমেন্টের কোনো কিছুর প্রয়োজন হয়নি, খালি ব্যবহার হয়েছে এখানে চমৎকার মেধা এবং বুদ্ধি। আর মূলত এখানে লোহার অ্যাঙ্গেল, পাত এবং যে মেন উপকরণ সেটা হলো প্লাস্টিকের ড্রাম। আর এই প্লাস্টিকের ড্রামের ব্রিজ দেখার জন্য সারা বাংলাদেশ থেকে দর্শনার্থীর ভিড় থাকে। তো চাইলে আপনিও চমৎকার এই ব্রিজটি দেখতে পারেন।
বর্তমান আমরা অবস্থান করছি বাংলাদেশের সবথেকে একটি আলোড়ন সৃষ্টিকারী একটি ভাসমান সেতু, যেটা হচ্ছে আপনার যশোর মনিরামপুর থানার ভিতরে অবস্থিত। আর এই সেতুটা এতটাই জনপ্রিয়তা অর্জন করছে যা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই সেতুটা দেখার জন্য দর্শনার্থী ভিড় থাকে। আপনারা দেখলে দেখতে পারবেন যে কতটা চমৎকার। আতিক সাহেব দেখাতে পারেন যে আপনার এই যে চমৎকার এই বিল, বিলের মাঝে ভাসমান সেতু আসলে খুবই চমৎকার, যা আসলে না দেখলে কখনো আপনার বুঝতে পারবেন না বাস্তবে আসলে। আসলে আর এই সেতুটা এমন একটা সেতু যেখানে একটা বাইক গেলেও কিন্তু আপনার নড়াচড়া করে। আমাদের ঝিনাইদহ থেকে আসছে এমডি আতিক, আমরা তার কাছে শুনবো আসলে সেতুটা সম্বন্ধে। সেতুটা আসলে কেমন লাগছে এমডি আতিক?
অসাধারণ সুন্দর, আসলে এখানে না আসলে বোঝা যাবে না এত সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে আসলে সুন্দর একটা নদী, পাশাপাশি ভাসমান সেতু, আসলে একটা মনোমুগ্ধকর দৃশ্য আর কি, অনেক সুন্দর। তো আপনারা চাইলে আসলে দেশ যদি না ঘোরেন, না দেখেন, তাহলে কিছুই বুঝতে পারবেন না, জানতে পারবেন না। মন এবং মানসিকতা ফ্রেশ করতে হলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে এবং ঘুরতে হবে এবং বাংলাদেশটাকে দেখতে হবে। তো ভালো থাকবেন সবাই।
আসলে নতুন কিছু দেখা এবং নতুন কিছু শেখার ভিতরে মজাই আলাদা। তো আসলে আপনারা চাইলে এই চমৎকার এই ভাসমান ভাইরাল সেতুটি দেখতে পারেন এবং এখানে মানুষের যে কত বুদ্ধিমত্তা, যে আসলে এই ব্রেলের মাধ্যমে কখনো যে ভাসমান একটা সেতু হবে সেটা কখনো মানুষ কল্পনা করেনি, কিন্তু এই এলাকার মানুষ সেটি দেখিয়ে দিয়েছে। এবং সরকারের দিকে না তাকিয়ে যে নিজের প্রচেষ্টায় একটা চমৎকার এই যে চমৎকার একটি সেতু তৈরি করা যায়, সেই দৃষ্টান্ত কিন্তু এখানের মানুষ রেখেছে। তো বন্ধুরা, চমৎকার এই ভাসমান ব্রিজ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, এক একটি কমেন্টস আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।